আমরা প্রতিদিন যে পৃথিবীর ওপর হেঁটে চলেছি সেটা আসলে দেখতে যতটা শান্ত, এর নিচে ততটাই রহস্যময় এবং জীবন্ত। আপনি কি কখনো ভেবেছেন আমাদের পায়ের নিচে ঠিক কতটা গভীরতা লুকিয়ে আছে, আর সেই গভীরতার প্রতিটি স্তরে কি আছে? আজ আমরা এমন এক রোমাঞ্চকর যাত্রায় বের হব যেখানে আমরা দেখব আমাদের নিচে কি আছে এবং কিভাবে এই সব কিছু আমাদের জীবনের সাথে জড়িত। তো আপনারা দেখছেন Dark Truths BD এবং আমি মাসুদ রানা আপনাদের সাথে আছি। আজ আমরা পৃথিবীর কেন্দ্র পর্যন্ত ডুব দেব। এই যাত্রা শুধু বিজ্ঞান নয়, বরং প্রকৃতির এক গভীর রহস্যের উন্মোচন। আমাদের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কেন আমাদের পায়ের নিচে থাকা এই গভীর জগৎটি এত গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। পৃথিবীর গঠনকে বিজ্ঞানীরা সাধারণত চারটি প্রধান স্তরে ভাগ করেছেন। এগুলো অনেকটা পেঁয়াজের খোসার মতো একটার পর একটা সাজানো। এই ভূত্বকটি আসলে কয়েকটি বিশাল টেকটনিক প্লেট দিয়ে তৈরি, যা সবসময় ধীরে ধীরে নড়াচড়া করছে। আর এই নড়াচড়ার কারণে ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং নতুন পাহাড়ের সৃষ্টি হয়। ভূত্বকের ঠিক নিচেই আছে গুরুমণ্ডল। এটি প্রায় 2900 কিলোমিটার গভীর। এখানকার তাপমাত্রা অনেক বেশি, কিন্তু উপরের চাপও অনেক বেশি, তাই এখানকার শিলাগুলো কঠিন পদার্থের মতো শক্ত। তবে এই শিলাগুলো এতটাই উত্তপ্ত যে সেগুলো ধীরে ধীরে তরল পদার্থের মতো প্রবাহিত হয়। এই প্রবাহকেই কনভেকশন কারেন্ট বলা হয়। এর পরের স্তরটি হলো বহিকেন্দ্র। এটি গলিত লোহা ও নিকেল দিয়ে তৈরি এবং এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার সমান। এই স্তরটি ক্রমাগত ঘূর্ণনরত অবস্থায় থাকে, আর এই ঘূর্ণনের ফলে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হয়, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, যা ইংলিশে ম্যাগনেটিক ফিল্ড বলে। এই চুম্বক ক্ষেত্র একটি অদৃশ্য ঢালের মতো কাজ করে, যা আমাদের সৌর বিকিরণ এবং সৌর ঝড় থেকে রক্ষা করে। এটি ছাড়া পৃথিবীতে কোনো জীবন সম্ভব হতো না। আর সবশেষে পৃথিবীর একেবারে কেন্দ্রে আছে অন্তঃকেন্দ্র। এটি কঠিন লোহা এবং নিকেল দিয়ে তৈরি। এখন আসুন কিছু আকর্ষণীয় তথ্য জেনে নিই। আপনি কি জানেন পৃথিবীর কেন্দ্রে পৌঁছাতে হলে আমাদের প্রায় 12,756 কিলোমিটার গভীরে যেতে হবে? এটি নিউ ইয়র্ক থেকে সিডনি পর্যন্ত দূরত্বের সমান। এখন পর্যন্ত মানুষ পৃথিবীর গভীরে সবচেয়ে বেশি খনন করেছে মাত্র 12.2 কিলোমিটার। এর নাম কোলা সুপারডিপ বোরহোল। অর্থাৎ আমরা ভূত্বকেরও খুব সামান্য অংশই দেখতে পেয়েছি। এখন প্রশ্ন হলো, পৃথিবীর কেন্দ্র এত গরম হওয়া সত্ত্বেও অন্তঃকেন্দ্রটি কঠিন কেন? এর কারণ হলো উপরের স্তরগুলো অবিশ্বাস্য চাপ। এই চাপ এতটাই বেশি যে এটি লোহাকেও গলে যেতে দেয় না। পৃথিবীর এই গভীর রহস্য আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে এক বিশাল এবং জটিল ব্যবস্থার ক্ষুদ্র অংশ। আমাদের পায়ের নিচে থাকা প্রতিটি স্তর আমাদের জীবনকে প্রবাহিত করছে। এটি আমাদের রক্ষা করে, আমাদের পরিবেশকে টিকিয়ে রাখে। পৃথিবীর এই গভীর রহস্য সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও দারুণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।